ইন্ডিয়ান স্কাউট অ্যান্ড গাইডসের উদ্যোগে বর্ধমানের গর্ব বিশিষ্ট পর্বতরোহী সদ্য এভারেস্ট জয়ী সৌমেন সরকারকে সংবর্ধনা জ্ঞাপন করা হয় এবং তার এভারেস্ট জয় প্রসঙ্গে বিস্তারিত আলাপচারিতা করা হয়। এর পাশাপাশি অনুষ্ঠানে আগত বিশিষ্ট ব্যক্তিবর্গদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বর্ধমানের গর্ব বিশিষ্ট পর্বতরোহী সদ্য এভারেস্ট জয়ী সৌমেন সরকার। এই অনুষ্ঠানে বর্ধমান শহরের লাকুড্ডি বিদ্যামন্দির, নেহেরু বিদ্যামন্দির সহ আদর্শ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন।
আজকে আজকে কি করা হলো?
আজকে ইন্ডিয়ান স্কাউট গাইড ফেলোশিপ পূর্ব বর্ধমানের ডিস্ট্রিক্ট গ্যাদারিং ছিল। আজকে আদর্শ বিদ্যালয়, গোদা আদর্শ বিদ্যালয়েতে ডিস্ট্রিক্ট গ্যাদারিংয়ের আমাদের ভেন্যু। তো সেই উপলক্ষে আমরা বর্ধমানের কৃতি সন্তান তথা ভারতবর্ষের গর্ব সদ্য এভারেস্ট জয়ী মাননীয় শ্রী সৌমেন সরকার মহাশয়কে নিয়ে আমরা ছাত্রদের, বিভিন্ন স্কুলের ছাত্রদের আমরা হচ্ছে গিয়ে এবং শিক্ষক শিক্ষিকাদেরও আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম যে হচ্ছে তাদের তার সাথে ইন্টারাকশন করবার জন্য। এবং এখানেতে উপস্থিত ছিলেন জেলা উচ্চ বিদ্যালয়ের এআই মাননীয় শ্রী অতনু হাজরা মহাশয়, এবং তো সাথে রয়েছেন আমাদের তো রাজ্য সভাপতি মাননীয় শ্রী বিশ্বনাথ ঘর মহাশয়, আমাদের মৌসুমীদি, আমাদের অনিতদা, জ্যোতিদা, আমাদের রাজনাথ দা, স্কাউট গাইড ফেলোশিপের প্রায় প্রত্যেকটা সদস্য এবং তাদের পরিবার, তার সাথে ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা এই ইন্টারাকশন সেশনেতে উপস্থিত ছিলেন।
আজকে মূলত কোন বিষয়ের উপর আজকে আলোকপাত করা হলো?
আজকে হচ্ছে গিয়ে এই যে এভারেস্ট অভিযান, মানে মানুষের জীবনের যে সাফল্য, আমরা ছাত্রছাত্রীদের এই জন্যই ডেকেছিলাম যে মান জীবনে সফল হতে গিয়ে হতে গেলে যে কঠিন কঠোর পরিশ্রম করতে হয়, তার যে শিক্ষা, সেই শিক্ষা আমরা এভারেস্ট জয়ীর মুখ থেকেই দিতে চেয়েছিলাম। তার সাথে আমরা এভারেস্ট জয় কিভাবে হয়, কিভাবে তার মানে যেতে হয়, কিভাবে কত বিপদসংকুল সে জায়গা, সেই অভিজ্ঞতা হচ্ছে গিয়ে আমরা পরস্পরের মধ্যে হচ্ছে গিয়ে বিনিময় করলাম, শেয়ার করলাম।
এটা কি প্রত্যেক বছর হয়?
না না, এভারেস্ট জয় গ্যাদারিংটা পোষণ করবার একটা সেশনের সুযোগ করে দিল।
এটা কোন স্কুলের ছাত্রছাত্রীরা ছিল?
বিভিন্ন স্কুলের আদর্শ, লাকুড্ডি বিদ্যা মন্দির, কেষ্টপুর, হচ্ছে গিয়ে রথতলা, নেহেরু, রামাশিস, হ্যাঁ, বিভিন্ন স্কুলের।
এই সংবর্ধনার মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের প্রতি কতটা মানে একটা ফিডব্যাক এসেছে যে কতটা ভালো ক্রিয়েশন হয়েছে?
মূল ছাত্রছাত্রীরা তো প্রচণ্ড খুশি। সেশনটা যখন হয়েছে তো ওখানে তো একদম পুরো নিশ্চুপ ছিল এবং হচ্ছে গিয়ে প্রত্যেকে হচ্ছে গিয়ে এই জিনিসটাকে একদম মনে হচ্ছিলো যেন তারা নিজেরাই হচ্ছে গিয়ে এভারেস্টে ক্লাইম্ব করছে সেই সময়টা, এবং তাদের যে কৌতূহল, সেই কৌতূহলও নিবারণ করেছেন হচ্ছে গিয়ে মাননীয় শ্রী সৌমেন সরকার মহাশয়। হ্যাঁ, আমার নাম দীপঙ্কর চ্যাটার্জি,
আপনার নাম?
মূলত আমাদের যিনি রাজ্য সভাপতি রয়েছেন মাননীয় শ্রী বিশ্বনাথ ঘর মহাশয়, ওনার হাত ধরেই হচ্ছে গিয়ে আমাদের এই সংগঠন এই বিভিন্ন রকম যে কর্মসূচি আমরা নিতে পারি বা হচ্ছে গিয়ে ছাত্রছাত্রীদের বিভিন্নভাবে পাশে দাঁড়াতে পারি, সাধারণ মানুষের দাঁড়াতে পারি, সেই উদ্যোগ আমরা নিয়ে থাকি ওনার প্রেরণাতেই।
আজকে সবচেয়ে যেটা হচ্ছে বর্ষামুখর দিনে এত ছাত্রছাত্রী এসছেন আমাদের এখানে, আমরা সব অভিভূত, কারণ তাদের যে ইন্টারেস্ট আছে, তারা যখন জেনেছে যে আমরা যখন প্রোগ্রামটা শুরু করি এই বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে আমাদের এভারেস্ট জয়ী শ্রী সৌমেন সরকারকে আমরা এখানে আমন্ত্রণ করেছিলাম। উনি তার এখানে স্লাইড শোয়ের মধ্যে, প্রজেক্টর শোয়ের মধ্যে দেখিয়েছেন কীভাবে এভারেস্টে যাওয়া যায়, আর প্রতি সংকুলতা থেকে শুরু করে বিভিন্নভাবে ওখানকার যা মানে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতাটা উনি দেখিয়েছেন, বা সেগুলো ওনার যে ভিডিও ফটোগ্রাফি ছিল সেখান থেকে উনি ছাত্রদের তাদের যে ইন্টারেস্ট ছিল দেখে বোঝা গেল যে তারা সবচেয়ে যেটা বড় সেটা হচ্ছে একটা মানুষ কি না পারে, মানুষের যে উদ্যম আকাঙ্ক্ষা, সেটা মানুষের ইচ্ছা থাকলে যে জয় করা যায়, সেইটা আজকে এখানে ওনার মাধ্যমে ছাত্রছাত্রীরা শিখলো। আর সবচেয়ে যেটা বড় হচ্ছে আমরা যারা আয়োজন করেছিলাম ইন্ডিয়ান স্কাউট গাইড ফেলোশিপ, আমাদের এখানে বিভিন্ন সদস্যরা আগ্রহ প্রকাশ করে এই বর্ষার দিনে তারা সমস্ত সবাই এসছেন। আমাদের আজকে ডিস্ট্রিক্ট গ্যাদারিং আছে, সেই ডিস্ট্রিক্ট গ্যাদারিংয়ে আমাদের এখান থেকে স্টেট থেকে অনেকে এসছেন, সহসভাপতি এসছেন বা ডিস্ট্রিক্ট সেক্রেটারি রয়েছেন দীপঙ্কর দা, অন্যান্য আরও এখানে যারা আছেন জ্যোতিদা আমাদের ট্রেজারার, অনিকদা আমাদের একজন সিনিয়র সদস্য, মৌসুমিদি আমাদের, এরা সবাই, রাজনাথবাবু, তো এরা সবাই আমাদের এসছেন আজকে, এসে খুব এনজয় করছেন যে এরকম একজন মানুষের সঙ্গে আমরা এতক্ষণ সময় কাটাতে পারলাম আর ছাত্রছাত্রীরা এত উৎসাহ দেখালো। তো সেইটাকে আমরা একটা নতুন অভিজ্ঞতা পেলাম যে মানুষ উদ্যম থাকলে, ইচ্ছা থাকলে সব কিছু জয় করতে পারে। এটা আমাদের কাছে বেশ শিক্ষণীয় ব্যাপার। আর সেটা হচ্ছে এখানে আমাদের আজকে স্কাউট গ্যাদারিং যে চলছে, ডিস্ট্রিক্ট গ্যাদারিং, এখনও সমস্ত অনুষ্ঠান শেষ হয়নি, আমাদের এখন মধ্যাহ্ন ভোজন চলছে, এরপর নেক্সট সেশনে আমাদের পরেরটা পরবর্তী কার্যক্রম শুরু হবে।
আপনার নাম?
বিশ্বনাথ ঘর,
পদ?
রাজ্য সভাপতি, ইন্ডিয়ান স্কাউট গাইড ফেলোশিপ।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের সঙ্গে কুহেলি নস্করের রিপোর্ট, Rupasi Bangla Media.
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।